আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? গাইস তোমরা যদি আমার ইমোটের দিকে না তাকিয়ে তোমরা যদি আমার সিএস র্যাঙ্ক র্যাঙ্কের দিকে তাকাও তাহলে কিন্তু গাইস আমরা বর্তমানে গাইস সিএস র্যাঙ্ক রিজিয়নের মধ্যে রয়েছি চার নাম্বারের মধ্যে। তো একটা জোরে জোরে হাতের তালি হয়ে যায়। দেখছো আমার জন্য আজকে কতগুলো মানুষ হাতের তালি দিল, শুধুমাত্র তোমরা দিলে না।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা আচ্ছা, তোমরা কিন্তু কষ্ট করে হাতের তালি দেওয়া লাগবে না, শুধুমাত্র হাত দিয়ে লাইক এবং কি সাবস্ক্রাইবটা করে দিলে হবে, ওকে?
अबे साले।
তো যাই হোক গাইস, তোমাদেরকে যদি আমি রিজনের দিকে দেখাই তাহলে কিন্তু এদিক দিয়ে দেখবে কয়েকদিনের মধ্যে টপ টু হয়ে যাবে, দেন এরপরে টপ ওয়ান হয়ে যাবে ইনশাল্লাহ। আর তোমাদেরকে যদি গাইস আমি রিজনটা না দেখিয়ে যদি আমার ফ্যান লিস্টটা একটু ভালো করে দেখাই তাহলে গাইস এখানে দেখতে পারবা আমার ফ্যান লিস্টও প্রায় এখানে বিশ থেকে একুশটা প্লেয়ারের মতো রিজনে রয়েছে। তো আজকে দেখো গাইস কেন আমার ফ্যান লিস্টের প্লেয়ারদেরকে হঠাৎ করে তোমাদেরকে দেখাইতেছি, ভাই আর কইলাম না, এই ফোলাগুলো ভাই হারা দিন হারা দিন হারা রাত ভাই আমার সাথে match making match making match making করতে লেগে থাকে। আমি যখন স্টার্ট দিব সবাই একসাথে স্টার্ট দিবে, আমার সাথে ম্যাচ মেকিং করার জন্য বসে থাকবে। আর একটা স্কোয়াড তো আছে ভাই আমার গিল্ডের প্লেয়ার, ভাই এমন কোন দিন নাই যে ওরা আমার অপোনেন্টে পড়ে নাই। কি ভাই, আরে এরা কামব্যাক করে ফেলে। ইমুট দেয় ক্যাপ্টেন ভাই, ভাই ভাই দাঁড়া দাঁড়া, একজন পিছন থেকে একজন ইমুট দেয়, দাঁড়া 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 দাঁড়া।
हम तुम्हें मारेंगे और जरूर मारेंगे। वो बंदूक भी हमारी होगी, गोली भी हमारी होगी और वक्त भी हमारा।
গাইস ইদানিং আমি যখন সিএস র্যাঙ্ক খেলি প্রতিটা আমার ফ্যান লিস্টের প্লেয়ার আমার সাথে ভাই ম্যাচ মেকিং করে, মানে আমি তো ভাই বর্তমানে রিজন ছয় নাম্বার আছে, আর ওরা মনে করো গাইস আমারে পিটাবে, বা মনে করো গাইস আমি অনেক স্ট্রিক বানাই, সেই স্ট্রিকগুলো কিন্তু ওরা ভাঙবে। না আমি যতবার ভাই ম্যাচ স্টার্ট দিই ততবারই আমার ফ্যান লিস্টের প্লেয়াররা ভাই আমার সাথে ম্যাচ মেকিং করার ট্রাই করে আমার অপোনেন্টে চলে আসে। তো যেমন ধরো গাইস এই ম্যাচের মধ্যে কিন্তু আমার লিস্টের প্লেয়াররা কিন্তু আমার সাথে ম্যাচ মেকিং করে আমার অপোনেন্টে চলে আসে। তো এরা গাইস আমার সাথে এত ম্যাচ মেকিং করার ভাই একটাই কারণ যেটা আমি মানে বুঝতে পারলাম, আমি তোমাদেরকে বুঝিয়ে বলি। তো এর আগে সিজনগুলোতে যখন আমি গাইস সিএস র্যাঙ্ক রিজন পুশ করছিলাম, সিএস র্যাঙ্ক রিজনে ছিলাম, ওরা কিন্তু গাইস এরকম আমার সাথে ম্যাচ মেকিং করতো না, ভয় পেতো ম্যাচ মেকিং করতে। বাট আমি যদি তোমাদেরকে বর্তমানে এই সিজনে কথা বলি ভাই, যে পরিমাণ পোলাপাইন আমার সাথে ম্যাচ মেকিং করে, কারণ ভাই এখানে একটাই, এর আগে সিজনগুলো কিন্তু গাইস আমার টাকডা স্কোয়াড ছিল, রিজন পুশ করতাম, স্কোয়াড নিয়ে পুশ করতাম, সব সময় নিজে পার্মানেন্ট একটা স্কোয়াড নিয়ে খেলতাম। বাট এই সিজন আমাদের কোনো স্কোয়াড নাই পার্মানেন্ট, মনে করো রিজন পুশ করতেছি যে আমার একটা পার্মানেন্ট স্কোয়াড দরকার না, তো এখানে পার্মানেন্ট স্কোয়াডটা নাই আমার। তো সেজন্য এখন মনে করো এই সিজন পোলাপাইন বেশি সুযোগ পেয়ে গেছে, আর সবাই কিন্তু ওরাই ধরে ম্যাচ মেকিং করে।
ভাই ওরা না দেখলাম ট্রেডিং এ। হ্যালো।
ভাই আরেকটা স্কোয়াড হচ্ছে এই স্কোয়াডটা। আমার বিগত অনেকগুলো ভিডিওতে দেখবা যে এই স্কোয়াডটা ভাই আমার সাথে কতবার যে ভাই ম্যাচ মেকিং করছে। তো এরকম গাইস এখানে বেশিরভাগ পোলাপাইন ভাই ম্যাচ মেকিং করে। তো সেজন্য গাইস আমি এখন থেকে চিন্তা করলাম ভাই আমি আবারও কিন্তু আগের মতো আমার একটা পার্মানেন্ট স্কোয়াড বানাবো। দেখছো দেখছো ইমোট দিতেছে, মানে তো যাই হোক, এটা ফ্যান লিস্ট প্লেয়ার ফ্রেন্ডলি দেয়, নিতে তো সিরিয়াস হওয়ার কিছু নাই, বাট মাঝে মাঝে ভাই মনে করো মাথা খারাপ হয়ে যায়।
এগুলো
তো যাই হোক গাইস, আমি এখন চিন্তা করলাম মনে করো ভাই একটা পার্মানেন্ট স্কোয়াড যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু মনে করো পোলা পয়েন্টের সবাই ম্যাচ মেকিং করতে কিন্তু ভয় পাবে। যেমন ধরে কিন্তু গাইস এডাব্লিউএম ব্লেড এর আগের ম্যাচে কিন্তু গাইস সে আমার অপোনেন্টে পড়ছিল, এবার কিন্তু দেখো সে আমার সাথে খেলতেছে। মানে দেখছো আমার ফ্যান লিস্টের প্লেয়ার আমি যখন যারে পাই তারে নিয়ে খেলি, বাট আমরা কিন্তু এই ম্যাচের মধ্যে ভাই দুই দুইটা রাউন্ড কিন্তু হেরে গিয়েছিলাম। তো এরপরে বুঝি যে ভাই এখানে যদি খেলতে হয় তাহলে কিন্তু গাইস আমার এই খেলতে হবে। আর আমার কিন্তু গাইস ভালো করে জানা আছে যে আমার ফ্যান লিস্টের প্লেয়াররা কেমন খেলে বা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসতে পারে, ওদের সব পজিশন জানা আছে। আর এদেরকে কিন্তু গাইস গ্রেনেড দিয়ে একটু মারতে টাফ আমার জন্য, কেননা গাইস ওরা আমার গ্রেনেডের পজিশন সবগুলো জানে। এরপরে তো ভাই ওরা সবসময় অ্যালার্ট থাকে, মনে করো যে আমি গ্রেনেড মারবো আমি গ্রেনেড মারবো, ওরা সবসময় অ্যালার্ট থাকে। আর আমি মনে করো যে যেসব জায়গা দিয়ে গ্রেনেড মারি ওরা তো ওই জায়গা দিয়ে ভাই ভুলেই আসবে না। তোমরা যদি গাইস আমার ক্যারেক্টারের দিকে খেয়াল করো তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু জোসেফ ইউজ করতেছি, কারণ ভাই আমার অপোনেন্টের প্লেয়াররা সবসময় স্কিল ব্লক নিয়ে আসে, সেজন্য ভাই আগে ওলফা ক্যারেক্টার ইউজ করতাম, ওলফা ক্যারেক্টার ফেলে ভাই এখন জোসেফ ক্যারেক্টার ইউজ করতেছি। এদের জ্বালা ভাই কি করবো ভাই, স্কিল ব্লক মেরে ভাই রাশ করে দেয়। তো এই ম্যাচটা কিন্তু গাইস আমি এখানে খুবই হোল্ড করে খেলতেছিলাম, প্লাস এর সাথে কিন্তু একটু মানে পালিয়ে পালিয়ে খেলার চেষ্টা করতেছিলাম, কেননা যদি ভাই রাশ দিতে যাই তাহলে কিন্তু আগে নিজেই মারা খাবো। এই যে দেখতে পাচ্ছ কোথা থেকে স্নাইপার দিয়ে মেরে দিছে, যাই হোক ভাগ্যিস একটা টিমমেট ছিল পাশে দিয়ে, thank you thank you. R guys আমি কিন্তু অনেক চিন্তা ভাবনা করছি, দেন তোমরা কিন্তু আমাকে অনেকে বলেছিলে এক লাখ স্পেশাল কিউনে দিতে, ভাই আমি একটা ভিডিওতে বলছিলাম ভাই দিব না, তারপরে কিন্তু তোমরা অনেক অনেকে রিকোয়েস্ট করছিলে, এন্ড আমিও বলি যে ভাই আসলে ভাই দেওয়া উচিত, মানে অনেক চিন্তা ভাবনার পরে ভাই প্রথমে একবার মনে পড়ে যে ভাই দিব না, আরেকবার বলি যে না ভাই দেওয়া উচিত, ওরা কিন্তু অনেক ইয়ে করতেছে, তাছাড়া এক লাখ হলে সবাই দেয়, আমিও একটা দিই, মানে অনেক ইয়ে করতেছিল আমার মাথায়। তারপরও ভাই অনেক চিন্তা ভাবনা পরে গাইস আবারও বলতেছি আমরা কিন্তু গাইস এক লাখের স্পেশাল একটা কিউনে ভিডিও দিব, তোমরা চাইলে কিন্তু গাইস এই ভিডিওতে কোয়েশ্চেন করতে পারো আমাকে। এছাড়া কিন্তু আমি এখানে একটা মেল দিয়ে দিছি, এই মেলের মধ্যে তোমরা কিন্তু চাইলে আমাকে ভিডিও পাঠাইতে পারো, তোমরা কিন্তু এখানে উপরে মেলটা দেখতে পাচ্ছ, মেল করে কিন্তু গাইস ভিডিওর মাধ্যমে কোয়েশ্চেনও করতে পারো, অথবা গাইস তোমরা এমনি ডাইরেক্ট কমেন্ট করে কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে। আর এই দিক দিয়ে যে গাইস এমএসটা হয়ে গেছিল তিনে তিনে, ভাই আমি আমার মতে মানে মনে করো গাইস অনেক অনেক ট্রাই করতেছিলাম ম্যাচটা ভুইয়া করার জন্য। তো এখান দিয়ে কিন্তু গাইস আমি কখনোই যাই না, তোমরা যারা আমার খেলা দেখো বা প্রতিদিন ভিডিও দেখো তোমরা তো জানো গাইস আমি অন্য দিক দিয়ে যাই, বাট এই ম্যাপের মধ্যে গাইস আমি এবার কিন্তু এদিক দিয়ে ঘুরাচ্ছি। আমি জানি ওরা কিন্তু গাইস ডাইরেক্ট সামনে দিয়ে রাশ করবে, সেজন্য কিন্তু গাইস আমি ওদের পিছন দিয়ে ঘুরাচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমার গিল্ডের প্লেয়ার ক্যাপ্টেনটা ডাউন করে দিই, মানে যে কিছুক্ষণ আগে আমাদের ইমোট মারতেছিল, দেন এখানে কিন্তু নেমার ছিল। হ্যালো স্মল বাদার কি দারু তুম, আমাদের স্মল বাদার একটাকে কিন্তু গাইস আমরা এখানে ডাউন করে রেখে দিয়েছি, আগে তারে ক্লিয়ার দিব, দেন এরপরে কথা হবে। আর অন্যদিক দিয়ে ভাই আমার টিমমেট সবগুলো শেষ, আর এখানে কিন্তু আমি একা ছিলাম। আবার কিছুক্ষণ পরে দেখতে পাই আরে দেখো পিছন থেকে মেরে ব্যাস ট্যাস ফাটাই দিছে। এ ভাই পিছন থেকে কেন মারো ভাই, তোমরা তিনজন আমি একা ভাই, আর কিছু করার নাই। দেখছো ভাই আমার সাথে খুব অন্যায় হয়েছে, আমি কিন্তু একা ওরা তিনজন, তারপরে কিন্তু ওরা আমার পিছন থেকে মারে। এটা কিন্তু তোমরা কমেন্ট করে বলো তো এটা আমার সাথে অন্যায় হয়েছে কিনা ভাই। এখানে দেখো আমরা প্রথম ম্যাচটা কিন্তু হেরে যাই, এর দ্বিতীয় ম্যাচটা কিন্তু গাইস হেরে গেছি এখন, মানে ওরা আমার সাথে যে দুইটা ম্যাচ ম্যাচ মেকিং করছে দুইটা ম্যাচই ভাই হেরে গেলাম। তো এরপর সুন্দর করে ভাই আমি আমার টাকডা স্কোয়াডটা রেডি করে ফেলি। ভাই আমি জানি ভাই আজকে খেলে শান্তি পাবো না, মানে ভাই সিরিয়াসলি ভাই এরা আজকে আমরা খেলতে দিবে না। তো আমার জায়গায় গাইস এখানে অন্য কেউ থাকলে মানে কি করতো, আবার ওই প্লেয়ারগুলোর সাথে ম্যাচ মেকিং করে ওদেরকে ম্যাচ হারানোর জন্য ট্রাই করতো, ঠিক আছে। এখানে গাইস ঠিক উল্টোটা হয়ে যায় ভাই, ওরা উল্টো ভাই আবার আমার সাথে ম্যাচ মেকিং করে ফেলে।
पर गया पर गया पर गया पर गया पर गया, अभी हो गया ना खतरनाक डेंजरस रिवेंज।
হবে শোনো, আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এ আমার লাগাও না।
দুটো ডাউন, দুটো ডাউন।
সব ড্যামেজ, এটা
এ এসে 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 এসে।
First blood.
Relax relax relax, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
ওরা একটা গান কিনে না। কি রে ভাই?
ওই যে ওই যে ওই যে দৌড়াইতেছে দৌড়াইতেছে।
থাক না।
আরে তুমি তো তোমার খেয়াল করি না।
Full damage, full damage, full damage, Neymar full damage.
India.
এই আমারে মারতাছে।
ফুল ড্যামেজ নাও আরো ইয়ে করো।
Relax relax.
Sorry, আমি চাই নাই মারতে, বাট তোমাকে মেরে দিবে এই খুশিতে আমি চলে আসছি।
এই বটলার কভার দিতে বলতে
সব কি ওইদিকেই গেছে নাকি? এদিকে একটা প্লেয়ারও আসে নাই।
একটা ডাউন, এদিকে এদিকে আসো, এদিকে আসো।
আরে
গায়ে
First blood.
ভাই ভাই হাবিব কই?
গানও নাই ওদের কাছে, গান নাই কিন্তু বলে দিলাম। ওই যে একটার কাছে মিনিমাম আছে।
Double kill.
মনে হয় সুখে লুট করতেছে, মনে হয় দেখে নাই আমি যেখানে তাকায় রইছি।
আরে কাকাশি প্রথম রাউন্ডে গান কিনে না।
আমার সামনে আসছেনি বুঝছো, আমার সামনে আসছেনি, ও আমার ইস্যু দি মারে, আর এদিকে আমার কাছেও গান নাই, আমি কাটানো দিই মারতেছি ওদেরকে।
মানে কত
সবগুলো জুবাইরের দিক দিয়ে, সবগুলো জুবাইরের দিক দিয়ে, একটা সবগুলো। ওদায় ওদায়
নিচে দিয়ে একটা কাকাশি। আরে নেট নাই নাকি?
ড্যামেজ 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 ড্যামেজ। আও আও আমারও।
First blood. Double kill.
Botla bot.
আহিবা
कोई दिक्कत नहीं, हम भी थोड़ा शॉट दूंगा। काना दिया मार लो, हम कुछ नहीं बोलूंगा।
কাকাশি যায়।
First blood.
আরো আরো করুন করো হাবিব।
ওই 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 মারিও না, ভালো না, ভালো না
ওরে ভাই হাবিব কি ভাই?
Double kill.
তো ভাই
কিরে মেরে দিছো? আরে ভাই কোন মজা হইলো ভাই আমার বলো তো, তিন চার শূন্য এইভাবে এটা কোনো খেলা হইলো? ধর মিয়ারা কি খেলো? কে বলছে এদেরকে ম্যাচ মেকিং করার জন্য আমারে বলো তো? কোথায় ওদের মান সম্মান টানা দানা করতেছে ওরা ওদের। কই দেখি
যা একটু পচায় হতো যাও।
আরে নিজে নিজে পৌঁছে গেছে আবার। তুমি বলো ভাই পৌঁছে আসতাম। ছি।
বুঝো না তুমি ভাই, আপডেট হও হাবিব, নিজেকে আপডেট করো। আরে স্টার্ট হয়ে গেছে, যদি আবার পর আর কি। আ আবার পড়ছে আবার পড়ছে।
এই রাউন্ডের মধ্যে গাইস তোমরা মানে গেম প্লে দেখবে না, আমার টিমমেটদের কথা শুনবা, ঠিক আছে? এন্ড আমার কথা শুনবা, ওকে?
ভাঙতে পারবে? স্টিক গুলি দেখাও।
স্টিক দেখাইতাম মানে আমাদের স্টিক কি ভাঙতে পারবে? তুমি আমার শিখাও, আমার ভিডিও দেখে। না, তুমি আমার ভিডিও দেখে আমার শিখাও।
ভাই আমি তোমার ফ্যান না ভাই, আমি তোমার ভিডিও দেখি না ভাই।
আচ্ছা হাবিবি, তাহলে তুমি আরেকটা দেখো, এ এ এর মনে ডাক দিছো বই।
আমি
আরে পড়ে গেছি, এ বটে গলায় কি আমি কই যাম, পড়ে গেছি, এত ঠেলা দিছে মোটা করে মোটা।
ক্যাপ্টেন বটে আমার মাথা একদম পুরো লাল।
First blood.
আমি শেষ ভাই।
ভাই ভাই তুমি এভাবে এটা মারতে পারো না।
আপনি এটা হেলদি করার জন্য কিভাবে মারতে পারেন না?
আরে ভাই, এ ভাই, আই ভাই, আই ভাই, আই ভাই, মারো ভাই, এ সাইড সামনে পিছনে।
Double kill.
কি কি
বেঁচে গেছে বেচারা, বেচারা বেঁচে গেছে বুঝছো, সামনে পিছনে কোথায় যাবে।
তো এরপরে গাইস সুন্দর করে আমরা কিন্তু এখানে এই রাউন্ডটাও বের করে ফেলি। আমার টিমমেটরা কিন্তু গাইস এখানে রাশ করতেছিল, যেহেতু গাইস আমার কাছে এখানে একে ছিল সেহেতু গাইস আমি এখানে লং থেকে ফাইট নিচ্ছিলাম। এই যে দেখো চুর একটা কিন্তু বসে আছে, এটা হচ্ছে কাকাশি চুর। এই যে দেখো আমরা কিন্তু এখানে গাইস আরেকটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। আর চুরমুর ভাই এগুলো জাস্ট কিডিং, ঠিক আছে? এই রাউন্ডের মধ্যে গাইস কি হইছে, আমাদের টিমের একটা ভাই নেট চলে গেছে। আর অন্যদিকে গাইস কিছুক্ষণ পরে এখানে কিন্তু এনিমিরা রাশ করে দেয়। এনিমির এসে কিন্তু গাইস আমার এখানে সব টিমমেটে মেরে দেয়। লাস্টের দিকে দেখতেছিলাম ভাই আমি একাই আসি, আর অন্যদিকে কিন্তু গাইস এখানে এনিমি তিনটাই ছিল। তো সেজন্য গাইস আমি এখানে একটু ব্যাকে ট্যাকে আসি ভাই, মারবো সুন্দর করে গ্যানেট এন্ড ওখানে গাইস দেখতেছিলাম এনিমি এদিক দিয়েও গাইস একটু ড্যামেজ ট্যামেজ দিয়ে গ্যানেট দিয়ে ভাই গ্যানেটে ড্যামেজ গেল দেন ভাই হ্যাট এই তো সুন্দর করে ভাই একটা হ্যাক লাগছে। অন্যদিক গিয়ে ভাই ম্যাক্স সেভেন প্রিমিয়াম ম্যাক্স সেভেন এর যাতা দিতেছিল ভাই।
তো পরে দিয়ে দেখতেছিলাম আবার এখানে আমাদের প্রিমিয়াম ম্যাক্স সেভেন দিয়ে ইমোটে দিতেছিল আমাদের ক্যাপ্টেন।
হ্যালো, আমার কথা শোনা যায়? হ্যালো,
হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আরে আমি ওয়াইফাই আইছি আবার।
Thanks.
First blood.
আরে ওয়াল ফর কি ভাই, আরে এরা কামব্যাক করে ফেলে। ইমুট দেয় ক্যাপ্টেন ভাই, ভাই ভাই দাঁড়া দাঁড়া, একজন পিছন থেকে একজন ইমুট দেয়, দাঁড়া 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 দাঁড়া। স্কিল ব্লক কয়জন? দুইজন তো। এই ডাউন হইলে কিন্তু আমরা ইয়ে হয়ে যাব।
Thanks.
তোমার লাগি ব্লকটা খাইতে হইলো রে।
First blood.
গ্রেনেডে মরে যেতেছি, কেমনটা লাগে তার।
আরে ভাই পুরা ম্যাচটা আমার লেগে
আর একটা Premium Max seven নিয়ে গুদ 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 করে ভাই।
Double kill.
মারছে। তোমরা কি করতেছো মারো।
হ্যাঁ আর একটা
এই যে
কেমনটা লাগে?
স্নাইপার কিনে দিছি ভাই। আই ভাই ঠিক সেই সেই
আরে ওই কানা দিয়ে হেড মাইরা দিছে।
First blood.
আমার পজিশন চেঞ্জ করা দরকার ছিল। নাইস নাইস অস্থির।
আচ্ছা কাকা মারা দিছে। আমি যদি মারি
আরে নাইস নাইস অস্থির।
ভাই মোরে ওরে ফান নাইস নাইস ফার্ম মারলে হবে না কিন্তু।
আমি আমি কি করবো, আমার মাইরা দিছে।
না আপনারা ভাই স্নাইপার কিনে দিছি, ব্যাস ট্যাস কিছু নাই। এই যে জুবাইয়ের সামনে একটা আলছিবে, একটা আলছিবে
ভাই আমি কি করবো ভাই, আমার হেড মাইরা দিছে দেড়শো ভাই।
ভাই, আপনি কানবেন কানবেন। এ জুবাইর আমি রাশ করতেছি, ওয়েট ওয়েট, কয়টা ওখানে কয়টা?
বেড়ে গেছে।
দুইটা দুইটা দুইটা।
আরে আরে দিক দিয়ে একটা চলে আসছে ভাই, ম্যাচ নিতে হবে, ম্যাচ নিতে হবে। ব্যাকআপ দাও না হাবিবি, where are you?
নাইস নাইস। ইয়া ভাই যান, ইয়া যান হাবিব ভাই যান।
Double kill.
Captain আছে, প্রিমিয়াম ম্যাক্স সেভেন এ চাতা দিবে। আরে Jubair ভাই
Triple kill.
আরে জোয়ার ভাই অস্থির ইন the chat, চোখ মুখ লাল হয়ে গেছে পুরা।
মোবাইলে এত খতরনাক তেরা ভাই।
লাইভ করবো।
ভাই ওরা রে পুরা পুরা মারতেছে।
এই দেড়শো দিছি, কি করো ভাই তোমরা? দূর
এ রাজ দাও,
কি মারতেছে বৃষ্টি।
হয়তো আবার আছে।
আমি দিছি একটা ডাউন দিছি, ঠিক আছে।
First blood.
ঢুকেন ঢুকেন,
আও দাদা ঢুকো পিছন দিয়ে। হ্যাঁ মারো।
দান দান দান।
Double kill.
আরে অস্থির,
ওরে মার কারে কয় কত বগারও কি কি।
আল্লাহ হাফেজ। হ্যাঁ জায়গা।
কাকাশিরে মাইট থাকিয়ে দিলাম পিছে দিয়া গিয়া।
আরে ভাই ওরা লাভ নাই, কোনো লাভ নাই।
এই ম্যাচ আমার খেলাই হয় নাই।
গাইস দেখছো, এরকম যদি আমি সবসময় স্কোয়াড কম্বিনেশন মানে সুন্দর করে বানায়া খেলি তাহলে গাইস মনে করো আমাদেরকে হারানো কিন্তু এত সহজ না ভাই। যখন তখন মনে করো গাইস আমি কি করি, ফ্যান লিস্টের প্লেয়ার যারা আছে ভাই তারা নিয়ে ম্যাচটা দিই, এদিক দিয়ে মনে করো পোলা পাইনের একটু চান্স পেয়ে যায় আর কি। দেখছো এই দুই ম্যাচ মানে তেমন একটা চান্সও পায় নাই। ওই যে কামব্যাক করে ফেলছে এটা কখন জানো, যখন আমাদের টিমমেট একটার ভাই নেট চলে গেছিল দুই রাউন্ডের মধ্যে, আমাদের জুবাই টিমমেটের কিন্তু নেট ছিল না, তো সেই জন্য কিন্তু গাইস এরা এখানে চান্স পেয়ে গেছিল আর কি। কিন্তু গাইস দেখা যেত এই ম্যাচটা ওরা চার শূন্য খাইতো। গাইস আজকে ছিল আমাদের ভিডিও, ভিডিও এরকম আরো চাও কিনা তোমরা অবশ্যই কমেন্ট করো
জানিয়ে দিবা। তাছাড়া গাইস চ্যানেল নতুন হয়ে দেখলে ভাই সাবস্ক্রাইব করে দিবা। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।